আসলে আমরা বাংলাদেশ জামাত ইসলামী আদিতমারী উপজেলার পক্ষ থেকে এখানে মহিষখোচা শাহী মসজিদের পাশে আমতলা, এখানে আমরা আজকের প্যাকেজে বনবাসী মানুষের জন্য এক হাজার মানুষের জন্য আমরা শুকনো খাবার নিয়ে এসেছি। আমাদের সাথে আছেন উপজেলা আমির এবং ক্যান্ডিডেট ফিরোজ লাবলু ভাই আসছেন। আমরা আসলে জামাত কর্মী মানে সমাজকর্মী, আমরা মানবতার কল্যাণে যেখানে যে বিপদ সেই বিপদে আমরা সামনে আসার চেষ্টা করি এবং সহযোগিতা করার চেষ্টা করি। সে আলোকেই আমরা আজকে শুকনো খাবার নিয়ে আমরা মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার জন্য রাতের বেলা আসছি ইনশাআল্লাহ। জি ধন্যবাদ ভাই আপনাদেরকে। এখানে আমরা এক হাজার পরিবারের মাঝে আজকে শুকনো খাবার বিতরণ করতেছি। আমরা পর্যায়ক্রমে আরো বিতরণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আসলে মূলত আকস্মিক পানি বৃদ্ধির কারণে সংবাদ পেয়ে মূলত আমরা সামান্য কিছু শুকনা খাবার সহযোগিতা হিসেবে নিয়ে এসেছি। মূলত এর আগেও আমরা বিভিন্ন সময় এই তিস্তাপাড়ের মানুষের জন্য যে কোনো বিপদের সময় আমরা সহযোগিতা করার চেষ্টা করেছি। তো আজকেও মূলত তারই ধারাবাহিকতায় আমরা তিস্তাপাড়ের মানুষের সমস্যার কথা মনে করেই দ্রুত সিদ্ধান্ত নিয়ে আমরা এই শুকনা খাবারের ব্যবস্থা করে এসেছি।
আমরা পানিবন্দী লোকের পাশে যখন পানি গভীরভাবে বেড়ে যায় তখন থেকে রাত থেকে আমরা তাদের পাশে যাই, দেখাশোনা করি, নিরাপদ জায়গায় তাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করি, গরু ছাগল এবং গবাদি পশু, হাঁস মুরগি। এবং বর্তমানে আমরা তাদের বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে সামান্য কিছু তোহফা নিয়ে উপস্থিত হয়েছি। পানিবন্দী মানুষের পাশে গিয়ে আমরা তাদের দুঃখে দুঃখ প্রকাশ করব, এজন্যই আমরা এখানে এসেছি এবং আগামীতে যেন আরও আমরা তাদের পাশে যেয়ে সহযোগিতা করতে পারি এই আশাবাদ।
যে গতকাল রাতে ইন্ডিয়া তিস্তা নদীর পানি ছেড়ে দেওয়ার কারণে আমাদের লালমনিরহাট জেলার পাঁচটি উপজেলায় প্রায় প্লাবিত হয়েছে। তার মধ্যে সবচেয়ে বেশি প্লাবিত হয়েছে আমাদের আদিতমারী উপজেলার মহিষখোচা এরিয়া। আপনারা নিঃসন্দেহে জানেন যে প্রায় পাঁচ হাজার পরিবার এই জেলায় পানিবন্দী রয়েছে। ম্যাক্সিমাম পরিবার রান্নাবান্না করে খেতে পারতেছে না। আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এখানে উপস্থিত হয়েছি আজকে এই দুই উপজেলা সহ আমরা লালমনিরহাট জেলায় দুই হাজার পরিবারের মাঝে এই শুকনা খাবার বিতরণের জন্য। এটি আমেরতল স্পট, লালমনিরহাট জেলা মহিষখোচা ইউনিয়নের এই স্পটে আমরা একশো পঁয়ষট্টি জনের বিতরণ করেছি। আমরা সামর্থ্যবান সকল মানুষকে আহ্বান জানাচ্ছি বানবাসী মানুষের পাশে দাঁড়ানোর জন্য এবং সরকারকেও আমরা আহ্বান জানাই মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এখানকার মানুষের কষ্ট, এখানকার মানুষ নিজেরা রান্নাবান্না করে খেতে পারতেছে না, এই সামান্য শুকনো খাবার তাদের কল্যাণে রাখবে। আসুন সকলে মিলে আমরা এই সাধারণ মানুষ কষ্ট যারা ভোগ করতেছে এই সমস্ত মানুষের পাশে দাঁড়াই।